আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কি অভিনন্দন। আসলে কি বলবো ভাই, কার্যকারী বশীকরণ নকশা সবাই আমার কাছে চান আর বলছেন যে ভাই আপনি ভিডিও করেন না কেন, ভিডিও প্রতিদিন ছাড়ার কথা ছাড়েন না। ভাই সময় পাই না, ছোট্ট একটা ব্যবসা করি প্রতিষ্ঠানে, এই নকশাগুলা বাই করতে বা দিতে যেগুলা চান একটু সময় লাগে, অনেকগুলা কিতাব ঘাটাঘাটি করে কিন্তু কিনা বাই করে তারপরে দিতে হয়। তাই সবাই স্ক্রিনশট দিয়ে আগে নকশাটা নিয়ে নেন, দেখেন নকশাটা কিভাবে লিখবেন, কেমনে লিখবেন, এই নকশার সব বিস্তারিত একবারে মনে করেন যে তুলে ধরছি। কার্যকারী বশীকরণ নকশা নিয়ম: যদি কাউকে বশ করতে চান তাহলে মাটির নতুন পাতিল উক্ত নকশাটি পেঁচার রক্ত দিয়ে লিখবেন, ব্যক্তিগত বাড়ির পাশে পুঁতিয়ে রাখবেন, তাহলে অবশ্যই উদ্দেশ্য ব্যক্তি বশীভূত হবে। আপনার যদি আমেরিকানও থাকে, যদি আপনার আশেপাশে তার বাড়ি থাকে তাহলে আপনি সেখানেও করতে পারেন। আর যদি তাও না পারেন, 4 রাস্তা, 3 রাস্তা, শ্মশান বা কবরস্থান যে কোনো জায়গায় এটা পুঁতে রাখবেন, তাতেও কাজ হয়। এই কাজটা আমি বহুত পরীক্ষিত, হাজারো কাজ দিছি, হাজারো মানুষের উপকার আছে, এরকম মনে করেন ফিডব্যাকও আছে আমার, আমি ছাড়ি না। তাই আসল কথা কি ভাই চাইছেন, আমি এটা উন্মুক্ত করে দিলাম, এটাতে আমি অনেক কাজ করছি, ঠিক আছে, আপনারা করে দেখেন, আপনাদেরকে অনুমতি দিলাম। আর আমি যেভাবে যে কাজগুলো দেই এভাবে কাজ কেউ দেয় না ভাই, আপনারা দেখেন স্পষ্টভাবে আগে নিয়ে নেন। এটা হাঁড়ির মধ্যে যদি কাজটা করেন ভিতরে নাম লিখবেন, আর হচ্ছে লিখালে আপনার বাহিরে যেভাবে সাজানো আছে ওই রকম সাজা দিয়ে যেভাবে যেভাবে অঙ্কন করা আছে ওইভাবে করবেন। কাজটা পেঁচার রক্ত দিয়ে করতে হয়, পেঁচার রক্তের সাথে আপনার গোচনা, কুমকুম বা আপনার জাফরান মিশিয়ে করতে পারেন, বা আম্বের আর অগুরু সেন্ট দিবেন। কারণ বশীকরণ কাজের মধ্যে যত সেন্টের কাজ হবে তত মধুর মতো হবে। পারলে এক ফোঁটা মধু দিয়ে নেবেন কালি গোলানোর সময়, সবসময় ভালো কাজের জন্য এইগুলোই হয়। আর কাজটা দিবেন, দেওয়ার পরে ওর যদি পরনে কোনো কাপড় থাকে বা ওর যদি যে কোনো ব্যবহৃত পুরান জিনিস থাকলে গেলে এর সাথে একটু দিয়ে দিবেন, ছেলে হোক আর মেয়ে হোক দুজনেরই পরনে কাপড় মোড়ায়া একসাথে দিয়ে দিবেন। চুল থাকলে চুল দিলেও ভালো। আর একটা জিনিস কই, আমারে দিয়ে যদি গেলে কোনো কাজ করাতে চান, ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যোগাযোগ করবেন। যে কোনো ধরনের কাজ করে থাকি, আপনারা তো সবাই জানেন। আর কবিরাজ ভাই যারা কিতাব আদি নিতে চান আপনারা নিতে পারবেন। আমার এক ভাই বলছে যে এটা কী কিতাব, এটা হচ্ছে লেখালে শয়তানের দুনিয়া কিতাব। এই কিতাবটার নাম হচ্ছে শয়তানের দুনিয়া। শয়তানের দুনিয়ার কিতাবের মধ্যে বহুত কিছু আছে, ঠিক আছে। বানের থেকে শুরু করে মন্ত্র থেকে শুরু করে নকশাতে শুরু করে গুপ্তধন উঠানের থেকে শুরু করে সব ধরনের জিনিসের মধ্যে আমল আখড়া দেওয়া আছে। আপনারা কাজটা করেন, পাইবেন।
সবাইকে অনুমতি দেওয়া হলো। আর ভিডিওর নিচে কমেন্ট করবেন যে ভাই কোন ভিডিওটা আপনার লাগবে, কোন কিতাবের, আপনি একটু নাম লিখে দিলে সহজ হয়, কারণ ভিডিও সহজেই বলতে পারেন না। আর যদি পারেন তো স্ক্রিনশট দিয়ে দিন। কেউ কিতাব নিতে চাইলে গেলে আমার হোয়াটসঅ্যাপে যে ভাই এই কিতাবটা আছে কিনা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন, নাম লিখে পাঠিয়ে দিবেন, বইয়ের ছবির উপর পৃষ্ঠের পারলে দিয়ে দিবেন। তা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এ পর্যন্তই আস।